নমস্কার বন্ধুরা, শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃততে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পড়ব শ্রী রামকৃষ্ণ সেবক সঙ্গে। মাস্টার ডাক্তারকে আসিতে বলিয়া প্রত্যাগমন করিলেন। খাওয়া দাওয়ার পর বেলা তিনটার সময় শ্রী রামকৃষ্ণকে দর্শন করিয়া সমস্ত নিবেদন করিলেন। বলিলেন, ডাক্তার আজ বড় অপ্রতিভ করেছেন। শ্রীরামকৃষ্ণ, কি হয়েছে? মাস্টার, আপনি হতভাগা ডাক্তারদের অহংকার বাড়াবার জন্য রোগ করে বসেছেন, এ কথা শুনে গেছিলেন? শ্রীরামকৃষ্ণ, কে বলেছিল? মাস্টার, মহিমা চক্রবর্তী। শ্রীরামকৃষ্ণ, তারপর? মাস্টার, তা মহিমা চক্রবর্তীকে বলে তমগুণী ঈশ্বর। এখন ডাক্তার বলছেন ঈশ্বরের সব গুণ আছে। আবার আমায় বললেন রাত তিনটের সময় ঘুম ভেঙে গেছে, তার পরমহংসের ভাবনা। বেলা আটটার সময় বললেন এখনও পরমহংস চলছে। শ্রীরামকৃষ্ণ হাসিতে হাসিতে বলিলেন, ও ইংরেজি পড়েছে, ওকে বলবার জো নাই, আমাকে চিন্তা করো, তা আপনিই করছে। মাস্টার বললেন, আবার বলেন, as man I have the greatest regard for him. এর মানে এই, আমি তাকে অবতার বলি না, কিন্তু মানুষ বলে যত দূর সম্ভব ভক্তি আছে। শ্রীরামকৃষ্ণ বললেন, আর কিছু কথা হলো? মাস্টার, আমি জিজ্ঞাসা করলাম আজ ব্যারামের কি বন্দোবস্ত হবে? ডাক্তার বললেন, বন্দোবস্ত আর আমার মাথা আর মুন্ডু, আবার আজ যেতে হবে, আর কি বন্দোবস্ত? আরও বললেন, তোমরা জানো না যে আমার কত টাকা রোজ লোকসান হচ্ছে, দু তিন জায়গায় রোজ যেতে সময় হয় না। কিয়ৎক্ষণ পর শ্রীযুক্ত বিজয়কৃষ্ণ গোস্বামী পরমহংসদেবকে দর্শন করিতে আসিলেন, সঙ্গে কয়েকটি ব্রাহ্ম ভক্ত। বিজয়কৃষ্ণ ঢাকায় অনেক দিবস ছিলেন। আপাতত পশ্চিমে অনেক তীর্থভ্রমণের পর সবে কলিকাতায় পৌঁছিয়াছেন। আসিয়া ঠাকুর শ্রী রামকৃষ্ণকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। অনেকে উপস্থিত ছিলেন, নরেন্দ্র, মহিমা চক্রবর্তী, নবগোপাল, ভূপতি, লাট্টু, মাস্টার, ছোট নরেন্দ্র ইত্যাদি অনেকগুলি ভক্ত।
মহিমা চক্রবর্তী বিজয়কে বললেন, মহাশয়, তীর্থ করে এলেন, অনেক দেশ দেখে এলেন, এখন কি দেখলেন বলুন? বিজয় বললেন, কি বলবো, দেখছি যেখানে এখন বসে আছি এখানেই সব, কেবল মিছে ঘোরা। কোনো কোনো জায়গায় এরই এক আনা কি দু আনা, কোথাও চারি আনা, এই পর্যন্ত। এইখানেই পূর্ণ ষোলো আনা দেখছি। মহিমা চক্রবর্তী বললেন, ঠিক বলেছেন, আবার ইনিই ঘোরান, ইনিই বসান। শ্রী রামকৃষ্ণ নরেন্দ্রের প্রতি বললেন, দেখো বিজয়ের কি অবস্থা, লক্ষণ সব বদলে গেছে, যেন সব আউটে গেছে। আমি পরমহংসের ঘাড় ও কপাল দেখে চিনতে পারি, বলতে পারি পরমহংস কিনা। মহিমা চক্রবর্তী বললেন, মহাশয়, আপনার আহার কমে গেছে? বিজয় বললেন, হ্যাঁ, বোধ হয় গিয়েছে। তারপরে ঠাকুর শ্রী রামকৃষ্ণকে বললেন, আপনার পীড়ার কথা শুনে দেখতে এলাম, আবার ঢাকা থেকে। শ্রী রামকৃষ্ণ বললেন, কি? বিজয় কোনো উত্তর দিলেন না, খানিকক্ষণ চুপ করিয়া রহিলেন। তারপরে বলিলেন, ধরা না দিলে ধরা শক্ত, এইখানেই ষোলো আনা। শ্রী রামকৃষ্ণ বললেন, কেদার বললে অন্য জায়গায় খেতে পাই না, এইখানে এসে পেট ভরা পেলুম। মহিমা চক্রবর্তী বললেন, পেট ভরা কি, উপচে পড়ছে। বিজয় হাত জোড় করে শ্রীরামকৃষ্ণের প্রতি বললেন, বুঝেছি আপনি কে, আর বলতে হবে না। শ্রীরামকৃষ্ণ ভাবস্থ হয়ে বললেন, যদি তা হয়ে থাকে তো তাই। বিজয় বলল, বুঝেছি। এই বলিয়া শ্রীরামকৃষ্ণের পাদমূলে পতিত হইলেন ও নিজের বক্ষে তাহার চরণ ধারণ করিলেন। শ্রীরামকৃষ্ণ তখন ঈশ্বরাবেশে বাহ্যশূন্য চিত্রাপীর্তের ন্যায় বসিয়া আছেন। এই প্রেমাবেশে এই অদ্ভুত দৃশ্য দেখিয়া উপস্থিত সকল ভক্তেরা কেহ কাঁদিতেছেন, কেহ স্তব করিতেছেন। যাহার যে মনের ভাব, তিনি সেইভাবে এক দৃষ্টে শ্রীরামকৃষ্ণর দিকে চাহিয়া রহিলেন। কেহ তাহাকে পরম ভক্ত, কেহ সাধু, কেহ বা সাক্ষাৎ দেহধারী ঈশ্বর অবতার দেখিতেছেন, যাহার যেমন ভাব। মহিমাচরণ সাশ্রু নয়নে গাহিলেন, দেখো দেখো প্রেমমূর্তি, ও মাঝে মাঝে যেন ব্রহ্ম দর্শন করিতেছেন। এইভাবে বলিতেছেন, তুরিয়ং সচ্চিদানন্দম দ্বৈতাদ্বৈত বিবর্জিতম। জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণ।